সেভ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামের অংশ হিসাবে আটই অগস্ট থেকে ১৪ অগস্ট পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে মেদিনীপুর পুলিশ লাইন্সে ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা হয়েছে এই প্রোগ্রামের সরকারি মূল্যে গাড়ির লাইসেন্স দেওয়ার পাশাপাশি গাড়ির চালক এবং আরোহীদের জন্য সচেতনতামূলক শিবিরও থাকছে বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার উদ্বোধন করেন এই অনুষ্ঠানে পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরাও এদিন সকাল থেকেই ভিড় জমতে দেখা যায় পুলিশ লাইনসে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যে সারা পশ্চিমবাংলা জুড়ে সেফ ড্রাইভ সেফ লাইফ যে প্রোগ্রামটি চলে যেটা প্রোজেক্টের মাধ্যমে আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে ট্রাফিক সেফটি রেগুলেশানস এবং ট্রাফিক আইন মেনে চলানোর জন্য সারা বছর যে প্রক্রিয়া চলে তার মধ্যে একটি অন্যতম অভিনব সংযোজন এই ট্রাফিক কমিউনিটি পুলিশিংয়ের নাম যার নাম ড্রাইভিং লাইসেন্স মেলা আমাদের জেলায় এইটি একটি প্রথম এই মেলা আমরা অর্গানাইজ করছি যে মেলার মধ্য দিয়ে আমরা যে ইয়াং জন জেনারেল যারা জনসাধারণ আছে ইয়াং ছেলে মেয়েরা যারা আছেন এখানে এসছেন দেখতে পাচ্ছেন দু হাজারের উপরে আছে আমাদের ফার্স্ট ডেতে ইউ টার্ন আউট এবং সবাই চাইছে তাদের ড্রাইভিং যেন লিগালাইজ হয় এবং ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সঙ্গে সঙ্গে তারা যেমন ড্রাইভিংটাকে সিরিয়াসলি করবে এবং মোর লিগালাইজড ওয়েতে করবে তার সাথে সাথে তাদের প্রতি দায়বদ্ধতাও চলে আসবে যে আপনি যখন একটি ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়িটি চালাচ্ছেন তো সেই যদি কোনো অসুবিধাও হয় সেখানে অ্যাক্সিডেন্ট বা আদার্স কিছু হলে তার দায়িত্ব কিন্তু তার এটা একটা শেয়ার্ড রেসপন্সিবিলিটি শেয়ার রেসপন্সিবিলিটি মিনস এটা পুলিশের যেমন দায়িত্ব ট্রাফিকের যেমন দায়িত্ব আরটিও যেমন দায়িত্ব এনফোর্সমেন্ট করা তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যারা যারা ড্রাইভিং করে তাদেরও দায়িত্ব সেফটি সিকিউরিটি মেনটেন করে স্পিড লিমিট মেনটেন করে আদার্স যে ট্রাফিক প্রভিশনস বা রোডের যে রুলস আছে সেগুলো মেনটেন করে তারা যেন চালায় আমি আপনার এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে ইয়াং পপুলার ছেলেরা এসছে মেয়েরা এসছে তারা ড্রাইভিং লাইসেন্স এর জন্য এরকম একটি প্ল্যাটফর্ম তারা পায়নি এটা আমাদের একটি আজকে সাকসেসফুল কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম এবং এটি সাত দিন ধরে চলবে আজকে শুভ সূচনা করলাম এর মধ্য দিয়ে আমরা বিশ্ব আদিবাসী দিবস আদিবাসী দিবসে দ্যাট মিনস টুমরো আগামীকাল আমরা স্পেসিফিক্যালি ফোকাস করছি আদিবাসী এরিয়াগুলোতে যেখানে ড্রাইভিং লাইসেন্স ছেলেদেরকে মেয়েদেরকে তুলে দেওয়ার জন্য এবং তারপরে স্বাধীনতা দিবসে আগের দিন চোদ্দ তারিখ আমাদের এখানে একটা ছোট্ট প্রোগ্রাম করে আমাদের এই কমিউনিটি পুলিশের প্রোগ্রামটি শেষ হবে সেদিন পথ নাটিকা থাকবে এবং বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স রিলেটেড কিছু রুলসের ওপর আমরা ওইখানে একটা ছোটো ডেমনস্ট্রেশন দেবো এবং সর্বোপরি সেদিন আমরা বলবো যে যারা যারা ড্রাইভিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে অ্যাম্পুটেশন হয়েছে তাদের জীবন কত কষ্টকর সেটা বলেই আমরা আমাদের প্রোগ্রামটি শেষ করব থ্যাংক ইউ সো মাচ